ও বুবু হাসিনা চট করে চাও দেশে ঢুকতে, সেই লজ্জাতেই বাঁচি না।
বুবু হাসিনা চট করে চাও দেশে ঢুকতে, সেই লজ্জাতেই বাঁচি না। চট করে চাও দেশে ঢুকতে, সেই লজ্জাতেই বাঁচি না।
চেতনাকে পুঁজি কইরা লুটে পুটে খাইয়া দেশ, দেশের মানুষ খুন করিয়া দিল্লি বৈশা করছো রেস্ট।
চেতনাকে পুঁজি কইরা লুটে পুটে খাইয়া দেশ, দেশের মানুষ খুন করিয়া দিল্লি বৈশা করছো রে।
আর তোমার দলের তোমার দলের নেতা কর্মীর আতঙ্কে যাই দিন রাতি।
হাই হাই নিজের হাতে জ্বালাইয়াছ নিজের দলের লালবাতি, নিজের হাতে জ্বালাইয়াছ নিজের দলের লালবাতি।
কোথায় তোমার কাওয়া কাদির শামীম ওসমান হানিফ কই? আলগা মমিন টাকলা মুরাদ ডিবি হারুন সেই বা কই? কোথায় তোমার কাওয়া কাদির শামীম ওসমান হানিফ কই? আলগা মমিন টাকলা মুরাদ ডিবি হারুন সেই বা কই?
কোন গর্ততে কোন গর্ততে লুকাইয়াছে দেখতে চায় বীর জাতি।
হাই হাই নিজের হাতে জ্বালাইয়াছ নিজের দলের লালবাতি, নিজের হাতে জ্বালাইয়াছ নিজের দলের লালবাতি।
জালেম হইয়া মারছ আলেম ফাঁসির রশি ঝুলাইয়া, আয়না ঘরে গুম রেখেছ সৈরা চার হাত বুলাইয়া।
জালেম হইয়া মারছ আলেম ফাঁসির রশি ঝুলাইয়া, আয়না ঘরে গুম রেখেছ সৈরা চার হাত বুলাইয়া।
আজ তোমার ফাঁদেই তোমার ফাঁদেই পড়ছো তুমি, চামচি কাতেও দেয় লাথি।
হাই হাই
নিজের হাতে জ্বালাইয়াছো নিজের দলের লালবাতি, নিজের হাতে জ্বালাইয়াছো নিজের দলের লালবাতি, নিজের হাতে জ্বালাইয়াছো নিজের দলের লালবাতি।
বুবু হাসিনা চট করে চাও দেশে ঢুকতে, সেই লজ্জাতে বাঁচি না।